কুনাল, এই কুনাল, কিছু খবর আছে? এই অমিত শাহ যে এসে গেল, এ নিয়ে কিছু খবর আছে? ও তো অমিত শাহ তো বহুত কথা বলে গেল, সে নাকি এপ্রিলে এসে মসনদ দখল করবে। পাগলের পোলাপান। দিদি যেখানে আছে, তোদের দিদি যেখানে আছে সেখানে এসব করতে পারে? হ্যাঁ, করার ক্ষমতা আছে? হ্যাঁ হ্যাঁ, দেখছিলাম অমিত শাহ দেখছি দাঁড়িয়ে রেখেছে নাকি ঠান্ডায়, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে না, সে কারণে বোধহয় বুড়োরা সব দাড়ি রাখছে। আমি দাড়ি রাখি নি, তবে দাড়ি বড় হয়ে যায়, কামাই মাঝে মাঝে। কিন্তু তোরা তো সব কেউ কামাচ্ছি না দেখছি, একমাত্র মদন ছাড়া। মদন একবারে প্লেন গাল, একবারে ভারে টুকটুকে লাল গাল, তারপরে দেখলেই মানে গালটা টিপতে ইচ্ছে করে, এত সুন্দর দেখতে। ওর ফ্যানও আছে প্রচুর, প্রচুর ফ্যান। রে বাবা, এখানে একটা সময় মানুষের জন্য করেছিল তো, ও কিন্তু মানুষের জন্য করেছিল পিজিতে যখন মাতব্বরি করতো। এখন কি ছোট সেনাপতি আসার পর একটুখানি ম্রিয়মাণ হয়ে গেছে। যাকে যা বলছিলাম, খুব ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা, আমার তো সিওপিডি হয়ে গেছে। সিওপিডি বুঝিস তো, নিউমোনিয়া, নিউমোনিয়া হয়ে গেছে। ডাক্তার এসেছে, ডাক্তার এসে আমাকে ওষুধপত্র দিয়েছে, পটল তুলিনি, এটাই যা বেঁচে আছি এখনো পর্যন্ত। বয়সটা তো অনেক হয়ে গেল না, আর সিওপিডি হলে খুব চান্স আছে পটল তোলার। যাকে সবাই দেখছি বুড়োরা দাড়ি রাখছে, অমিত শাহ দাড়ি রেখেছে। দিল্লিতে ঠান্ডা আরও বেশি, আমাতেই যা ঠান্ডা মালুম দিচ্ছে, বাপ রে বাপ। আরে বল না, ওই অমিত শাহ যে এলো, কিছু খবর আছে কি? এমনি কোনো খবর? তুই তো অনেক খবর দিয়ে ফেলিস, ভেতরের খবর, গোপন খবর সুমন থেকে। আর সুমন চ্যাটার্জি সেও অনেক খবর পেয়ে যায়, তার আবার অনেক জানাশোনা আছে, সে তো তোর থেকে অনেক বড় সাংবাদিক, ও তো ওর চ্যানেলটাই আলাদা, প্রচুর খবর রাখে ও, অনেক খবর বলে। তুই একটু খবর দে না, আমার কিছু একটা খবর দে না রে, তাহলে কী করে এই শরীরটা খারাপ হয়েছে এখন, কী করে যৌবন কাটবো রে, কী করে গরুর মতো জাবর কাটবো? হ্যাঁ, জাবর তো কাটতে হবে যতদিন বেঁচে আছি, তাই না? হ্যাঁ, তারপর কি তোর কী মনে হয়? হ্যাঁ, এই বিজেপি বিজেপি এখানে থাকবে যখন stock and barrel, B J P চলে যাবে এটা নয়, বিজেপি এখানে থাকবে, অপোজিশানে থাকবে। কিন্তু তো ওই দিদি কোনো বিকল্প নেই, জানিস তো, দিদির বিকল্প নেই তো। দিদি সুপ্রিমো থাকবে আর সেনাপতিও থাকবে, সবই থাকবে। মাঝখান থেকে হ্যাঁ ওই যে আমাদের ওই ফনেটিকের মাস্টার, মানে আমাদের এককে যখন কংগ্রেস করতো না, তখন ওর ওই ফোনেটিকটা দেখে, মানে ভাষা বিজ্ঞানের লোকেরা বলতে পারবে, ফোনেটিক্সটা দেখে না আমার চোখ ছাড়া বড় হয়ে গেছিলো, বাহ কী সুন্দরভাবে বলে। হ্যাঁ, এই ইয়ং ছেলেটা, তখন তো ইয়ং ছিল কংগ্রেসে যখন ছিল, তারপর তো কত ঘাট ঘুরলো, ঘুরে টুরে এখন দেখছি সে সাংঘাতিক হিরো হয়ে গেছে। হ্যাঁ, মসজিদ তৈরি করছে, বাবরি মসজিদ, এবং করে ফেললো প্রায়। কি ব্যাপার বলতো, এর ভেতরে কি কোনো রহস্য আছে বল না রে? তুই তো সব পারিস, তুই তো বলতে পারিস সব কিছু, কারণ তুই তো সুমন দেখে অনেক কথা বলে দিয়েছিস, আর আমাকে বলবি না একটু কি রে? হ্যাঁ, যে যাই হোক, আর অমিত শাহ তো বলে গেল এক গাদা কথা, তার উত্তরে তুইও বলেছিস, ভালোই বলেছিস, তুই বলেছিস ঠিক, কিন্তু ও কি তোর নামটা পর্যন্ত বলে দিল অমিত শাহ। হ্যাঁ, ভ্রষ্টাচারে ভ্রষ্টাচারে ভ্রষ্টাচার বলতে বলতে হঠাৎ করে তোর নামটা বলে ফেললো। এটা খুব খারাপ লাগলো আমার শুনে, এত লোক রয়েছে তোর নামটা বললো কেন? ও এটা হচ্ছে এটা অবশ্য এখনকার দিনে খারাপ কিছু না, ওটা তো ফেমাস হওয়ার লক্ষণ রে বাবা। তোর নামটা ওই যে বলেছে অমিত শাহ, মানে আরও ফেমাস হয়ে গেলি তুই। হ্যাঁ, মদনের থেকে একটু এক পা এগিয়ে গেলি তুই তো, কারণ তুই তো অমিত শাহ তোকে বলেছে, তোর নামটা বলেছে, স্বরাষ্ট্রমন্ত্রী ধরছে না কিন্তু তোকে, সে একবার যে ধরেছিল ধরে ছেড়ে দিয়েছে, এখন কিন্তু তোকে কিচ্ছু বলছে না। কী ব্যাপারে, সেটার পেছনে কিছু রহস্য আছে নাকি? অনেকেই অনেক সময় অনেক কিছু বলছে করছে, কিন্তু শেষ পর্যন্ত ওই দেখি ব্যাটা কী করে, শেষ পর্যন্ত বলতে বলতে আর তাকে কিছু করে না, ধরেই না। দেখি ব্যাটা কী করে, এটা বলে। সে একটা গপ্প আছে না, চোর এলো এসে ঘুরলো, সবই সময় বলে যাচ্ছে দেখি ব্যাটা কী করে, দেখি ব্যাটা কী করে। চোর এসে বেরিয়ে চলে গেল, তখনও ব্যাটা বলে চলেছে দেখি ব্যাটা কী করে, দেখি ব্যাটা কী করে। তা সেই রকম আর কি অমিত শাহ স্বরাষ্ট্র দপ্তর তাই করছে, সব তোদের চোরগুলোকে দেখছি বেরিয়ে এসেছে, এসে বেশ ভালোই ঘুরে বেড়াচ্ছে, আর বলে যাচ্ছে কোর্টে এসে বারবার সিবিআই ইডি বলে যাচ্ছে দেখি ব্যাটা কী করে, আর সময় নিচ্ছে সময় নিচ্ছে। ব্যাপারটা কিন্তু বুঝে গেছি আমি, এগুলো কিন্তু এটা তো মজার গল্প ছিল রে। হ্যাঁ, সেটাই বুঝে গেছি আমি। তা যাই হোক, অমিত শাহ কি বললো, তোর নামটা বললো মানে তুই একটা ফেমাস ম্যান রে। হ্যাঁ, মদনের থেকে অনেক এগিয়ে তুই। অবশ্য তুই তো ভার্সেটাইল। হ্যাঁ, কুনাল ঘোষ তো ভার্সেটাইল, সিনেমা করছে, সিনেমা নামছে, গানও গাইছে, নাচবে কবে আমি জানি না, নাচতেও পারিস নিশ্চয়ই তুই। তুই তো সব কিছু করতে পারিস রে। আর ওই তোর গানটা একটু একটু আমার মাঝে মধ্যে একটু খারাপ লাগে শুনতে। হ্যাঁ, অবশ্য সে আমার খারাপ লাগে কি আর, তুই তো তুই নিজে জানিস তো তুই কত ভালো গাস। তারপরে সিনেমা, সিনেমার অভিনয় আমি তো দেখিনি এখনও। সে কপ্পুর না কি কপ্পুর করেছিস তুই, না গপগর কি একটা করেছিস, হ্যাঁ, ঋতুপর্ণার সঙ্গে নাকি করেছিস, সে কবে আসবে? তোর সঙ্গে তো আর একটা কুলাঙ্গার আছে, হ্যাঁ, সে তো তার তো অনেক রেপুটেশন রে বাবা, যে ডাইরেক্টর না ডাইরেক্টর না, হ্যাঁ ডাইরেক্টরটা তো অনেক রেপুটেশন, দারুণ রেপুটেশন রে বাবা। হ্যাঁ, যাক, ছাড়লাম।